প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ খবরে সকলকে স্বাগত জানাই। আজ 10 December 2024। এই মুহূর্তে বঙ্গোপসাগরে লঘুচাপ একটি বিরাজমান রয়েছে এবং যার আরেকটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই লঘুচাপের প্রভাবে কিছু কিছু জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ 10ই ডিসেম্বর সারাদিনে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, খুলনা ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা, বেশিরভাগ জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশারও সতর্কবার্তা থাকছে। আজ ভোর থেকে সকালের দিকে কুয়াশায় ঢাকা থাকবে, অনেক বিভাগই কুয়াশায় ঢাকা থাকার সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সারাদিনে অনেকটাই হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তুলনামূলকভাবে কাল থেকে তাপমাত্রা কম থাকতে পারে। আগামীকাল 11ই ডিসেম্বর 2024 আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থায় থাকবে। তবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগে কোনো কোনো সময়ে আংশিক মেঘলা আকাশ তৈরি হতে পারে এবং শেষ রাত থেকে ভোর পর্যন্ত এবং সকালবেলার দিকে উত্তরাঞ্চলের অর্থাৎ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং উত্তর পূর্ব সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যান্য জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। রাতের তাপমাত্রা আগামীকাল 11 ডিসেম্বর 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রাও সামান্য হ্রাস পেতে পারে। 12ই ডিসেম্বর 2024-এও একই রকম পরিস্থিতি থাকবে, শুষ্ক আবহাওয়া, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও মাঝারি ধরনের কুয়াশা 12 তারিখেও একই রকমভাবে পড়তে পারে এবং 12 তারিখে আরও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে আগামী 5 দিনের মধ্যে আবহাওয়ার উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। বর্তমানে যে লঘুচাপটি বঙ্গোপসাগরে বিরাজমান রয়েছে সেটি আগামী কয়েকদিনের মধ্যে গুরুত্বহীন হয়ে পড়বে এবং আরব সাগরের দিকে ধেয়ে যেতে পারে। তবে পরবর্তী সময়ে 15 থেকে 16 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আরও একটি লঘুচাপ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। তবে এই লঘুচাপের প্রভাব বাংলাদেশে বিশেষ কোনো পড়বে না এবং এর কারণে সামান্য মেঘলা আকাশ তৈরি হতে পারে কিছু কিছু বিভাগে। এছাড়া আবহাওয়া মোটামুটি আগামী 24 তারিখ পর্যন্ত একই রকম থাকবে। ঠান্ডা কিন্তু বাড়বে, তাপমাত্রা অনেকটাই নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা কোনো কোনো জায়গায় যা দেখা যাচ্ছে 10 ডিগ্রির নিচে নেমে যাবে আগামী 7 দিনের মধ্যে। রাতের সর্বনিম্ন তাপমাত্রার এই নেমে যাওয়ার কারণে ঠান্ডা কিন্তু জাঁকিয়ে বসতে যাচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।